এশিয়ার শীর্ষ ধনী মুকেশ আম্বানির ছেলে Anant ambani র বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন বিনোদ মার্চেন্টের মেয়ে রাধিকা মার্চেন্টের সঙ্গে। আগামী জুলাই হবে তাদের বিয়ে। তার আগে গুজরাটের জামনগরে প্রি ওয়েডিং অনুষ্ঠানে বসেছিল তারার মেলা। বিশ্বের শীর্ষ ধনী Bill Gates, Mark Zuckerberg, Ivanka Trump ও সুন্দর পিচাই, শাহরুখ খান, সালমান খান, আমির খান কেউ উপস্থিত ছিলেন না। বিশ্ববরেণ্য ব্যক্তিদের পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন ক্রীড়াঙ্গনের বহু তারকারাও। একই মার্চ থেকে শুরু হয়েছিল তিন দিনব্যাপী বিবাহ পূর্ব অনুষ্ঠান। রোববার তিন মার্চ তার ইতি ঘটেছে। সচিন টেন্ডুলকার, মহেন্দ্র সিং ধোনি, জহির খান, রোহিত শর্মা, হার্দিক পান্ডিয়া, সূর্যকুমার যাদব, ঈশান কিষান ভারতের নামি দামি ক্রিকেটাররা উপস্থিত ছিলেন Anant ambani র বিয়েতে। ধোনি তো অনুষ্ঠানে নেচেছেনও। শুধু দেশি ক্রিকেটারই না, একাধিক বিদেশি ক্রিকেটারও উপস্থিত ছিলেন অনন্ত রাধিকার বিবাহ পূর্ব অনুষ্ঠানে। তাদের মধ্যে আছেন Chris Gayle, Dwayne Bravo, Kieron Pollard, Nicholas Pooran, Rashid খানরা। ধোনির সঙ্গে নাচে যোগ দিয়েছিলেন ব্রাভো। পোলার্ড পিএসএল এর ম্যাচ রেখেই অনন্ত রাধিকার বিয়ে পূর্ব অনুষ্ঠানে যোগ দেন। রোববার তার করাচি কিংস খেলতে নামবে মুলতান সুলতানের বিপক্ষে। বিয়েতে যোগ দেওয়ায় তাকে একাদশে পাবে না করাচি। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বিশ্বব্যাপী পরিচিত টেনিস সুন্দরী মারিয়া শারাপোভা, সানিয়া মির্জারাও।